রাসুল sallallahu alaihi আসাল্লাম বললেন আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক আমার উম্মত যখন নেশাদার দ্রব্য পান করবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেয়ে নাচে প্রায় সব বাড়িতেই মেয়ে নাচে বড় বিশাল টিভি আছে ইন্ডিয়ান মেয়ে নাচছে জান ঠান্ডা হয়ে যাচ্ছে কলিজা সহাত চক্ষু ঠান্ডা হয়ে যাচ্ছে ধর্ম পাগল হয়ে গেছে বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অপর নারীকে দেখে যে চক্ষু নিচু করে নেন এবার এবার তোমার বড় মোবাইলের কি হবে আমার কাছে একটা বাটন ছোট মোবাইল আছে রিং হলে আমি শুধু অন করতে পারি তুমি আমাকে বলেছো যে আমার নামটা একটু সেভ করে রাখতেন কিন্তু আমি সেভ করতে পারি না আমি শুধু অন করতে পারি ওদি জামিয়া সালাফিয়া চলে মানুষের সাথে ওদি ওইটা দিয়েই কথা বলি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান রাসুল সাল আলি সাল্লাম বললেন মেয়েরা যখন নাচবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন তিনটা বিপদ নেমে আসবে সব বাড়িতেই বাজনা বাজে সব দোকানেই বাজনা বাজে সবার কানেই বাজনা চলে ল্যাংটা মেয়ে নাচে সবার কানে আল্লাহ নবী বললেন যখন মানুষ উজু করে মুখমণ্ডল ধয় তো মুখমন্ডলে যা পাপ হয়েছে সব পাপ পানির সাথে পানির শেষ ফোটার সাথে ঝরে যায় মুখমণ্ডলে কি পাপ হয় আল্লাহ নবী বলছেন আইনানে তাজনের জেনা হমান নাজির দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা ও লাইনানে জেনা হমল ইস্তেমা ও দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অল মুখ অল ফাম নতক মুখের জেনা হচ্ছে কথা বলা এগুলো সব মুখমণ্ডলে আছে এগুলো বড় বড় জেনার মাধ্যম কান জেনার মাধ্যম চক্ষু জেনার মাধ্যম মুখ জেনার মাধ্যম বুঝুনি তুমি না বুঝে তুমি মেয়েটার সাথে দিন ব্যাত গল্প করো প্রেমের জেনার তুমি মনে করো কেউ দেখে না ভুল হিসাব তোমার তুমি মারিয়ামের মতো ভুলে যাও মারিয়াম বলেছিল কুন্ত নাসিয়া মানসিয়া আমি জাতির কাছে এমন হতে চাই আমি মারিয়াম এটা কেউ জানবে না যে আমি মারিয়াম কেন আমি যদি বাচ্চা নিয়ে গ্রামে যাই তাহলে জনগণ বলবে ছি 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 তুমি জেনা করে বাচ্চা নিয়ে এসেছো তুমি বাইতুল মুকাদ্দাসে মসজিদে থাকো মসজিদ জাড়ু দাও তুমি এমন কাজ করো আমি কি দিয়ে বুঝাবো গ্রামবাসীকে বাচ্চা নিয়ে গ্রামে ঢুকলেন তখন গ্রামের লোকেরা বললো ছি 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 তোমার মা ভালো তুমি এত খারাপ ছি তোমার বাপ ভালো তুমি এত খারাপ তো আমি মারিয়াম নাসিয়া হয়ে যেতে চাই কেউ যেন না জানে আমাকে ওই মেয়েটার নাম্বার তুমি চিরদিনের জন্য ভুলে যাও মেয়েটা যে কে এটা তুমি ভবিষ্যত মনে রাখবা না কোন দিন মনে না নইলে ও তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে করবে তুমি সেখান থেকে ফিরে আসো এক মিনিট তোমাকে এখানে বাস্তব দেখায় জুলাই খায় দরজা বন্ধ করেছিল সব জুলাই খা সব দরজা বন্ধ করে বলেছিল হাই তালাক এইসব তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তখন এইসব বলেছিলেন মা আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি বলো কি তুমি ইন্দ্রিয়া হাসারা মাসায়া আরে তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন আমাকে ভালো খেতে দিয়েছেন আমি করি তোমার তোমার স্বামী স্বামী আমার আমার মালিক মালিক আমাকে থাকতে দিয়েছেন ভালো খেতে দিয়েছেন আমি ওই অন্যায় কেমনে করতে পারি মা জাল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই বলে তিনি দিলেন দৌড় তখন দরজা খুলে বের হয়েছেন এটা বোঝা যায় না তিনি যখন শেষ দরজা বের হয়েছেন পিছনে আছে জুলাইখা সামনে পড়ে গেল জুলাই খার স্বামী এক জায়গায় তিনজন সামনে পড়তে জুলাইখা বলল দেখেন কথা উল্টে দিচ্ছে জুলাইখা বলল এই দেখেন আপনি যাকে বাড়িতে রেখেছেন সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় এত খারাপ মানুষ আপনি বাড়িতে রাখেন এর কি শাস্তি হতে পারে আরে আপনি কি শাস্তি উল্লেখ করবেন আমি জুলাইকা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় করতে হবে বন্দি বারো বছর হলো বারো বছর পরে সরকারের পক্ষ থেকে এইসবকে ডেকে পাঠানো হলো এইসব বললেন জি না আমি জেল থেকে বের হব না যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে আমি জুলাই খাওয়া করেছি করেনি এই ঘোষণার পূর্ব পর্যন্ত আমি সব জেল থেকে বের হব না আমাদের নবী বললেন আমার চেয়ে মোহাম্মদের অনেক ধৈর্য বেশি আমার চেয়ে অনেক ধৈর্য আরে আমি মোহাম্মদ সুল্লা সাল্লাম যদি বারো বছর জেলে থাকতাম আর সরকারিভাবে যদি আমাকে ডেকে পাঠানো হতো তাহলে আমি তাড়াহুড়া করে বের হতাম চলো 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 আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন যে আমার চেয়ে ধৈর্যশীল কে ইসব আলাশ সালাম বলছেন জি না হবে না আগে জাতির সামনে ঘোষণা দিতে হবে ঠিকই বারো বারো বছর পরে জাতির সামনে ঘোষণা দিল আমি অন্যায় করেছি ইসব অন্যায় করেনি এই যে দেখছেন না নারী হলো তিন জানের বড়ি নারী হলো তিন জানের বড়ি গোপন কথা বলা হবে না সাথে সাথে তার ফাঁদে পড়া হবে না তার ফাঁদে পড়লে সবকিছু হারিয়ে যাবে শোনাম রাসুল সাল্লাহ আলি বলেন তিনটা পাপের কারণে আমার উম্মাতের উপরে গজব নেমে আসবে এক যখন তারা নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব মোবাইলে বাজনা বাজে তোমার মোবাইলে যেন আর কখনো কোনো মেয়ে না নাচে চিরদিনের জন্য তুমি বন্ধ করো চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব করো না জান্নাতের মেয়ে ভোগ করা অত সহজ নয় ওরা অত সাধারণ ভাবে নেই আল্লাহ তালা বলছেন ওরাকে আমি এমন ভাবে রেখেছি জিন কোনো দিন তাদের স্পর্শ করেনি মানুষ তাদের স্পর্শ করেনি ওরাকে ঝেনুকের মধ্যে লুকানো আছে যখন তাদেরকে বের করা হবে তখন মনে হবে যে এরা ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা তাদের কোনোদিন পেশাব হবে না তাদের কোনোদিন পায়খানা হবে না তাদের কোনোদিন হাইজ হবে না তাদের রূপচহারা ভিন্ন ধরনের হবে ষোলো 18 বছর মেয়েরা যেমন হয় জান্নাতের মেয়েরা তেমন হবে তার চেয়ে হাজারো গুণ সুন্দরী চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা আর মাথার চুল হবে কঁকড়া কঁকড়া সুন্দরী হওয়ার জন্য যা কিছু লাগে সবকিছু তাদের মাঝে আছে জান্নাতের মেয়ে ভোগ করতে হলে এই চক্ষু দিয়ে কিছু ভোগ করে জান্নাতের ভোগ করা যাবে না ভুল হিসাব এখানে আরো একটা কথা থেকে গেল আল্লাহ নবী বলছেন সালাসাতুন লায়াদ খুনাল জান্না আবাদা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না এক যার ছেলে মেয়ে স্ত্রী পর্দায় থাকে না গ্রামের সবাই নাকি চাচা গ্রামের সবাই নাকি বড় ভাই সবাই নাকি ছোট ভাই ধর্ম এইভাবে আছে তাহলে তো বিবাহের মতো হয়ে গেল থুবড়া খাওয়াচ্ছে তখন ওই লোকটার সামনে মেয়েটা বসে আছে এটা তো চাপায় না ভগবান তো মেয়েটা বসে আছে আর ওই লোকটা তার মুখে খির তুলে দিচ্ছে কত নোংরা নীতি বিবাহের ছি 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 বইয়ের মুখে খির তুলে দিতে হয় বইয়ের মুখে দিতে হয় ও কি বউ ওই মেয়েটার বিবাহ হবে তাই থুবড়া তাই সবাই গ্রামের লোক থুবড়া খাওয়াচ্ছে আর মহিলা গীত বলছে আর বলছে টাকা দিলে মুখ খুলব থুবড়া চিরদিনের জন্য হারাম থুবড়া শব্দ মুখের উপরে পেশাব করে দিতে হবে দেবল থোবরা পৃথিবীতে নেই 20 বছর পরে কেউ বলে থোবরা তাহলে আর কে বলবে কি গো থোবরা কি জিনিস গো আচ্ছা থোবরা শব্দ কি তাহলে ডিকশনারিতে দেখতে হবে না কি কি সেটা এমন হতে হবে যেমন ডলি বিবি শব্দ চিরদিনের জন্য আরাম ডলি বিবি শব্দ একবার ভুলে যেতে হবে ডলি কোনো কোন শব্দই নাই দিবাতে গিয়ে মাঝা খরচ দিতে হবে এটা হারাম বিবাহের ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে যা গেছে আপনার ওই ইয়েতে বরন্তাতে তাতে ক্ষীর কাঁচিতে ছেলের পক্ষ থেকে তার ডবল যাবে এই নীতি হারাম মেয়ের বাপকে সবকিছু বেশি দিতে হবে এই নীতি হারাম বড় মেয়েদের গীত গাওয়া এই নীতি হারাম বউ দেখতে যে টাকা দেওয়া এই নীতি হারাম চা পায় নবগঞ্জের বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজ যায় যে কথা আমার জানা নেই শুরু থেকে শেষ পর্যন্ত সবই হারাম এক টাকা যায় আমি এই জেলার মানুষ হিসেবে আমার জানা নেই যদিও এরা একটা কাজ মনে করে যে উকিল বাপ লাগে উকিল বাপ লাগে তো রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ এসব ডিস্ট্রিক্টের মানুষ মনে করে যে উকিল বাপ ধরাই লাগবে আর চট্টগ্রামের লোক মনে করে যে উকিল ভাপ হলো বাপ আজ থেকে ওই হলো বাপ ওই মেয়ের বাড়ি যাবে ও আসবে এই হলো বাপ ঘোষণা হয়ে গেছে যাবে আসবে যাবে আসবে মরা পর্যন্ত বেটি কেমন কথা ই কোন ধরনের নোংরা নীতি বিবাহের জন্য চারজন সাক্ষী লাগে না দুইজন লাগে চারজন নয় খাতাতে নিয়ম লেখা আছে ওটা হারাম দুইজন সাক্ষী পক্ষে নয় একটা বিবাহ যায় হওয়ার জন্য কয়টা সাক্ষী দুইজন বাস কোর্টের বিবাহ বাতিল কোর্টে যদি বিবাহ হয় আর মেয়ে যদি দশ ছেলে হয়ে যায় তো দশটায় আরাম দশ ছেলের মায়ের বিবাহ পড়াতে হবে কাকে দিয়ে পড়াতে হবে ওর বাপকে ওলোর ওর বাপ মারা গেছে তো ওর ভাই বলো ওর বড় ভাই মারা গেছে তো আর ছোট বলে ছোটটাও মারা গেছে কে আছে যেগুলো ছেলে জন্ম নিয়েছে সেগুলো আছে ওর মা আর বিবাহ পড়ায় বিভাগ পড়াতেই হবে কোটের বিভাগ বাতিল কোটের বিভাগ বাতিল কোটের বিভাগ বাতিল আমি বলিনি ও কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন বলছিলাম আল্লাহ বলেন তোমরা নিজেদেরকে জাহান নাম থেকে বাঁচাও পরিবারকে জাহান নাম থেকে বাঁচাও দেখি পরিবারকে কিভাবে জাহান নাম থেকে বাঁচানো যায় আবু হরার রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন

নিয়ম নিয়মনীতি ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে ভাবু ইহববেদা নেহি তার বাপ মা তাকে ইহুদি করে দেয় ইমাজেশানহি তার বাপ মা তাকে আগুন পূজক করে দেয় ইনাসরানিহি তার বাপ মা তাকে খিরিস্তান করে দেয় বাপমা ছেলে মেয়েকে যেভাবে গড়ে তুলে সেইভাবে গড়ে উঠে চাপায় পায় ভাষাতে সঙ্গদোষে লহা ভাষে এটাই হলো বোখারি মুসলিমের হাদিসের তরজমা সঙ্গে এবার তুমি বলো মেয়েটা ক্লাস টেনে পড়ে তার মাথায় কাপড় নেই এই এই নেই কাজটা কে করেছে ওর মাছ ওটা আর সৎ মা ওর মা বলবে মাথায় কাপড় নিতে বাইরে না কোথায় যাচ্ছিস ধাঁত ভেঙে কি ধাঁ ধে পরে ওর মা সব সময় গরম হয়ে থাকবে তার বাচ্চার উপরে হ্যাঁ কোথায় গেছিলি এখন এতক্ষণ গেছিলি কোথায় ওতো পাহারা আল্লাহ রসুল বলছে সঙ্গদোষে লহা ভাসে এটা বোখারি মুসলিমের হাদিসের সারমর্ম কথা বাপ যদি ইহুদি হয় ছেলে মেয়ে ইহুদি হয়ে গড়ে উঠবে বাপমা যদি খ্রিস্টান হয় ছেলে মেয়ে খ্রিস্টান হয়ে গড়ে উঠবে বাপ মা যদি আগুন পূজক হয় ছেলে মেয়ে আগুন পূজক হয়ে গড়ে উঠবে শুনুন অনেকদিন বলা আছে দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে দুইজনই সুন্দরী দেখতেও ভালো মেধাও ভালো একই সাথে জন্ম নিয়েছে একজনের কথার কথা আওয়ামী ছেলের সাথে আর একজনের বিবাহ হয়েছে বিএনপি ছেলের সাথে দুই বনে এখন আর কথা বলে না একসাথে থাকতো একসাথেই চলতো একসাথেই খেত ওর প্রতিক্রিয়া এর ভেতরে ঢুকেছে ওর প্রতিক্রিয়া এর ভেতরে ঢুকেছে এটাই শেষ পর্যন্ত হাদিস এরকমই থাকবে এক খেলে চেয়ে থাকবেন আমি আপনার সাথে আছি কিছুক্ষণ সম্মানিত দিনী ভাই বোন আবু আল্লাহ তাল আন হ বলেন রায়সৌল সাল্লাল্লাহ আলিসাললাম বলেছেন কুল্লু নাফ সিম্মিম্বানী আদম সৈয়ীদ আদম সন্তানের পুরুষ নারী সবাই দায়িত্বশীল সবাই নিজের নিজের নিজ নিজ দায়িত্ব পালন করবে আদম সন্তানের সবাই দায়িত্বশীল তাহলে বাপ অর রজুলীদ ভীতে হালেহি বা দায়িত্বশীল বাপ হল তার পরিবারের উপরে দায়িত্বশীল বল মারা তো সেইদাতো বৈতেহা আর মহিলা হচ্ছে বাড়ির দায়িত্বশীলা আল্লাহ নবী যখন বাপের কথা বললেন তখন বললেন পরিবার আর যখন মায়ের কথা বললেন তখন বললেন বাড়ি বাড়িটা সাজগোজ করে রাখবে মা বাড়িটা সুন্দর করে গুটিয়ে রাখবে মা ছেলে মেয়েকে দেখাশোনা করবে মা স্ত্রী সহ পুরো পরিবার কন্ট্রোল করবে বাপ ও পরিবারের মালিক আর একজন কি করলো সেটা আপনার দেখার প্রয়োজন নেই আপনি কি করছেন আপনি পরিবারকে জাহান নাম থেকে রক্ষা করুন আপনি পারবেন ছেলের দাড়ি চাঁচা আছে জবাব জবাব আপনাকে আপনাকে দিতে দিতে হবে হবে নিচে প্যান্ট আছে আপনার বাড়িতে একটা কে নিয়ে এসেছেন পট বাচ্চার পায়খানা করা পট সেটা হলো ঘোড়া জবাব আমি দিব এই বাড়িতে তো ফেরেস্তা আসবে না আপনি এই পট কিনলেন কি করে এই পর যদি আমাদের বাড়িতে যায় তাহলে প্রথমত মাথাটা কেটে দেওয়া হবে যদি না হয় ফেরত দেওয়া হবে যদি না হয় তাহলে মাটিতে পুঁতে হবে আপনার স্ত্রী কি দায়িত্ব পালন করে আপনার স্ত্রী একটা প্লেট কিনেছে তাতে আছে চিংড়ি মাছ ও নাকি শিক্ষিতা আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না হলো রুই মাছ আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ কি বুঝাতে চাচ্ছেন আপনি আমাকে আপনার শোকে যে কাঁকড়া সাজানো আছে আপনার স্ত্রী অ্যালবামে ছবি ছেলে রেখেছে রেখেছে বাপ মায়ের এ শিক্ষিতা নয় একজন অশিক্ষিতা মহিলা পরিবার কন্ট্রোল করতে পারে না আপনিও পারবেন না আপনি আপনার পরিবারের দায়িত্ব পালন করেন না আপনার বাড়িতে কার্টনওয়ালা ওয়ালা গেঞ্জি গেল কেন আপনার ছেলের গায়ে কার্টন আছে দেখা যাচ্ছে ছবি মানুষের দিন ঘুরে বেড়াচ্ছে চোখে পড়ে না আপনার স্ত্রী আপনার বাচ্চার পায়জামাটা জামাটা প্যান্টটা রোজ ধুয়ে দিচ্ছে প্যান্টটা টাখন নিচে যায় সেটাও দেখতে পায় না ও যে দায়িত্বশীল কি দায়িত্ব পালন করে আপনি যে দায়িত্বশীল কি আপনি দায়িত্ব পালন করেন সম্মানিত দিদি ভাই বোন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এই চলে বস অল্প সময় আপনি বিরক্ত হয়ে আমাকে কষ্ট দিবেন না আর আমি তাপসির মাহফিল করতে আসিনি যে আপনি বাদাম খাবেন আর আমি কেশা কাহিনী বলবো এরকম কাজ আমি করি না আর তাপসির মাহফিলের কথাটা আসতে আপনার সাথে আমি একটা কথা বলে রাখছি আমি আব্দুল্লা জাকবিন ইসুপ আপনার বাড়ির মানুষ আমি